এভরিওয়ান, বর্তমানে কিন্তু ফেসবুকে নতুন একটা ঝামেলা হচ্ছে, ফেসবুক পেজগুলো সাসপেন্ড করে দিতেছে ফেসবুক। সো আমাদের ভুলবশত হোক, ফেসবুকের ভুলবশত হোক, যে কোনো কারণে হতে পারে ফেসবুক আপনার পেজটি সাসপেন্ড করে দিয়েছে। সো আমার দেখতে পাচ্ছেন এখান থেকে পেজটি সাসপেন্ড করা হয়েছে। সো এই যে সাসপেন্ড করা হলো, এই পেজটি আমি কিভাবে ব্যাক আনতে পারি সেটা জানতে পারবেন। আর আপনি যদি আপনার পেজটি সাসপেন্ড করে ফেলেন বা আপনার পেজটি সাসপেন্ড হয়ে যায়, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যায়। ব্যাক প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। এরপর এখান থেকে দেখুন আমাদের পেজটি সাসপেন্ড করা হয়েছে। দেন page is suspend, মানে আমাদের পেজটি সাসপেন্ড করা হয়েছে। এই পেজ মাধ্যমে আমার কোনো প্রকার ইনকাম হবে না। দেন এই পেজটি রয়েছে, এই পেজটি আমাকে ব্যাক আনতে হবে। দেন এখান থেকে ভালো করে বলা হয়েছে কি আমার পেজটি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছে, দেন তার জন্য কিন্তু আমাদের পেজটি সাসপেন্ড করে দেওয়া হয়েছে, আনপাবলিশ করে দেওয়া হয়েছে। দেন এভরিওয়ান, এই যে পেজটি রয়েছে, এই পেজটি কীভাবে ঠিক করতে পারি আমি এটাই শেয়ার করবো আমি আপনাদের সাথে আজকে। সো এটা ঠিক করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনার প্রয়োজন হবে এখান থেকে একটা স্ক্রিনশট নেওয়া। সো আপনাকে আরেকটা কাজ করতে হবে, আপনার পেজ ঘেটে ঘেটে দেখবেন কোথায় আপনার সমস্যা, কোথায় ভুল করেছেন। আর আপনার পেজেতে যে জায়গায় ভুল করেছেন সেই পোস্টগুলো ডিলিট করবেন, ভিডিওগুলো ডিলিট করবেন। ডিলিট করে কন্টিনিউ কিছুদিন একটু লাইভ করবেন, টানা এক থেকে দুই ঘন্টা করে লাইভ করবেন। দেন লাইভ করা হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, রিপোর্ট করতে হবে এবং লাইভ করতে হবে। রেগুলারলি লাইভ করবেন, রেগুলার আর রিপোর্ট করবেন। কারণ একবার যদি আপনার পেজটি সাসপেন্ড হয়ে যায় তাহলে কিন্তু ওই পেজটি আর ফিরে পেতে অনেকটা সময় লাগবে বা অনেকটা পরিশ্রম করা লাগবে, কারণ এটা সহজে ফিরে পাবেন না আপনি। এটা কখনোই আপনি এই পেজটি আবারও আপনি আগের মতো ব্যাক আনতে পারবেন না, কারণ এটা সাসপেন্ড করে দিয়েছে ফেসবুক। আপনার যে ভুলগুলো রয়েছে ভুলগুলো ধরছে ফেসবুক, এর জন্য কিন্তু সাসপেন্ড করা হয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে অ্যাডাল্ট পোস্টের কথা বলা হয়েছে, তার জন্য কিন্তু আমাদের পেজটি সাসপেন্ড করা হয়েছে। আর এটা কীভাবে ঠিক করব এই জন্য আমি প্রথমে বলছি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে একটু ব্যাগে আসবেন। সো ব্যাগে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে থ্রি ডটে একটি ক্লিক দিতে হবে। অ্যান্ড থ্রি ডটে ক্লিক দেওয়ার পর নিচের দিকে ক্লিক দিবেন। অ্যান্ড নিচের দিকে আসার পর এখান থেকে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দিবেন। এই দেখেন এই যে সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক দিবেন। অ্যান্ড তারপরে আপনাকে দেখতে পারবেন এরকম একটা মেসেজ আপনাকে দেওয়া হবে। আপনার পেজটি অবশ্যই যেদিন সাসপেন্ড হবে সেই দিনই কিন্তু এরকম একটা মেসেজ আপনাকে দেওয়া হবে, ক্লিক দিবেন। ওকে, এটাতে ক্লিক দেওয়ার পর এই যে রেফারেন্সের নাম্বারটা রয়েছে এটা অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। সো যে কোনোভাবে হোক এটা আপনি কপি করে নেবেন। ওকে, সো আমি কপি করলাম, তার জন্য একটা স্ক্রিনশট দিয়ে দেবো কপি করার জন্য। ওকে, সেখান থেকে তার নিচে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন। প্রথমে এই এই আপিলটা একটু করতে হবে, তারপরে আমি আরেকটা আপিল দেখাবো বা রিপোর্ট দেখাবো। একটি টেক্সট দেবো, এই টেক্সটের মাধ্যমে যদি রিপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেমটি খুব সহজেই সমাধান হয়ে যাবে। এখন এটার সাথে আপনাকে এই যে এটা রয়েছে দুই নাম্বারটা সিলেক্ট করতে হবে।
কারণ আপনি যদি ভুল করে থাকেন, ফেসবুক যদি আপনার ভুল দেখে আপনার পেজটি সাসপেন্ড করে তাহলে দুই নাম্বারটা সিলেক্ট করবেন। দেন যদি আপনার কোনো ভুল নেই, ফেসবুক নিজেই ভুল ভুল করে সাসপেন্ড করেছে তাহলে এটা দিতে পারেন। দেন এখান থেকে আমি দুই নাম্বারটা দিয়ে দেবো, দেন কন্টিনিউতে ক্লিক দেবো। তারপর নিচের দিকে এটাতে টিকমার্ক দিবেন অ্যান্ড এটাতে টিকমার্ক দিয়ে কন্টিনিউ করবেন। ওকে, সো কন্টিনিউ হয়ে গেলে এখান থেকে যে রেফারেন্স নাম্বারটা রয়েছে সেটা এখানে দেখতে পারবেন। সো এখান থেকে দেখে আমাদের যে রেফারেন্স নাম্বার যেটা কপি করলাম, প্রথমে বলছি কপি করতে হবে, ওটা কিন্তু এখানে রয়েছে। অ্যান্ড এখান থেকে ওই কপি করা লাগতো না, এখন কিন্তু এটা আমি কন্টিনিউতে ক্লিক দেবো। সো কন্টিনিউতে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে রেফারেন্স নাম্বার আমার এখান থেকে ভুল দেখাচ্ছে, কারণ এখান থেকে আমাকে নির্দিষ্ট একটা সময় দিয়েছিল, ওই সময়ের ভিতরে কিন্তু আমাকে এই যে আপিলটা রয়েছে এটা করতে হতো। হতে পারে সেটা আমার ভুলবশত আমার হয় নাই, কারণ আমার বেশি দিন সময় লেগে গেছে। মানে আপনার একটু নির্দিষ্ট সময় দেবে, যেখানে হতে পারে বাহাত্তর ঘন্টা, হতে পারে পনেরো দিন, সাত দিন, এক মাস, এরকম একটা সময় দিবে, হতে পারে তিন মাস। ওই সময়ের ভিতরে আপনাকে এই অ্যাপিলটা করতে হবে। যদি সময় পার হয়ে যায় আপনি অ্যাপিল করেন তাহলে কিন্তু আপিলটা কাজে লাগবে না। তো এভরিওয়ান, আপনার যদি সময় পার হয়ে যায় তারপর আপনাকে কি করণীয় কি, আর যদি এইভাবে আপিল করেও যদি আপনার পেজ ব্যাক না পান সেক্ষেত্রে করণীয় কি সেটা জানতে পারবেন। এখান থেকে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবেন, রিপোর্টে প্রবলেমে ক্লিক দিবেন। ওকে, সো রিপোর্টের প্রবলেম অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক দিবেন। সো এভরিওয়ান, আপনাকে মাস্ট রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার জন্য আমি একটা টেক্সট দেবো, এই টেক্সটটি মাস্ট ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের একটু চান্স থাকবে পেজটি ব্যাক আনা। প্রথমটা সিলেক্ট করব আর এরপরে এখান থেকে দেখবেন আপনার যে পেজের সমস্যা সেটা এখানে আছে কিনা খুঁজে খুঁজে বের করে দেখবেন। যদি না থাকে যে কাজটি করবেন, পেজ সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন এই যে পেজ, পেজটি একটু সিলেক্ট করে নেবেন। পেজ সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনাকে কী করতে হবে, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে দেবেন আপনার গ্যালারি থেকে। ওকে, সো স্ক্রিনশটটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে একটা টেক্সটের প্রয়োজন হবে, এই টেক্সটটি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে চাইলে কপি করে নিতে পারেন। সো এখান থেকে একটা জিনিস আপনাকে যে কাজটি করতে হবে, এক্সচেঞ্জ চেঞ্জ করতে হবে। এখানে চেঞ্জ করার জন্য এখানে দেখেন লাস্টের দিকে এখান থেকে আপনার যে আইডিটি রয়েছে, আপনার যদি একটা পেজ রয়েছে, ধরেন একটা পেজ রয়েছে না, ওই পেজটি কোন আইডি আন্ডার রয়েছে, অবশ্যই একটা ফেসবুক আইডি আন্ডারে পেজটি রাখবেন। রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই পেজের নাম, সরি এখান থেকে প্রোফাইলের নামটা দিয়ে দিবেন। ওকে, আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, দেন আপনার প্রোফাইলের যে নাম ওটা দিয়ে দিবেন। এরপরে এখান থেকে যে আপনার পেজের নামটা রয়েছে ওই পেজের নামটা দিয়ে দেবেন। দেন এখান থেকে অবশ্যই আপনার পেজের ইউআরএলটা দিয়ে দেবেন। ওকে, এখান থেকে দিলাম আমি, দেওয়ার পর এখান থেকে আমি এটা কপি করবো। এই যে এখান থেকে আবার এটা কিন্তু সরাসরি আপনারা পাওয়া যাবেন, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থাকবে আমাদের সাইট থেকে, এখান থেকে আমাদের সাইট রয়েছে, সাইট থেকে এখান কপি করে নিতে পারেন এই টেক্সটটি। ঠিক আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তা না, আপনাকে পঞ্চাশ পার্সেন্ট চান্স থাকবে, চান্স থাকবে এই যে টেক্সটটি রয়েছে এটা কাজ করার। কারণ এখান থেকে দেখেন আমি এটাতে ক্লিক দিলাম। ওকে, সো এখান থেকে আমি সব কিছু কপি করে দিয়ে দিলাম। এরপর আমি সেন্ডে ক্লিক দেবো।
সো এভরিওয়ান, এভাবে আপনি রিপোর্ট করতে হবে। আপনাকে রিপোর্ট করার পরে কন্টিনিউ কিছুদিন লাইভ করতে হবে, রেগুলারই লাইভ করবেন। আপনি যদি পেজ সাসপেন্ড হয়ে যায় ঠিক করতে চান তাহলে আপনি লাইভ মাস্ট করতে হবে। আর এইভাবে মাঝে মাঝে বাহাত্তর ঘন্টা পর পর রিপোর্টটি করবেন। বাহাত্তর ঘন্টা বলতে তিন দিন পর, বাহাত্তর ঘন্টা পর মাস্ট রিপোর্ট করবেন, ঠিক আছে? দেন এর আগে কেউ রিপোর্ট করবেন না, কারণ একটা রিপোর্ট রয়েছে সাত দিন মতো আপনার ঝুলে থাকে। দেন সাত দিনের পরে আপনাকে ফেসবুক সাত দিনের ভিতরে যে কোনো টাইমে আপনার রিভিউ করতে পারে আপনার পেজটি। অবশ্যই তার জন্য প্রয়োজন হবে কি আপনাকে বাহাত্তর ঘন্টা পর পর রিপোর্ট করা উচিত। দেন এভরিওয়ান, এইভাবে একটু রিপোর্ট করবেন, লাইভ করবেন, তাহলে কিন্তু একটা চান্স থাকবে আপনার পেজটি ব্যাক আসার। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পেজ একবার সাসপেন্ড হয়ে গেলে সেই পেজ কিন্তু সহজে ব্যাক আসে না, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সময় দিতে হবে, এরপরে ব্যাক আনতে হবে। সো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে এবং হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।